ভিউয়ার্স দেখছিলেন পঁচিশে মে আজকে রবিবার পার্ট টু আপনাকে স্বাগতম। রাজশাহী সিটি হাটের মহিষ হাটা থেকে দেখাচ্ছিলাম। আজকের যে মহিষগুলো যা দেখাচ্ছি এগুলো ওজন সহকারে আমি দেখাবো।
মোষের ছবি তুলছে
মহিষ কয় দাঁত করে শাহলাল ভাই?
ভাই, এগুলা মোষ চার দাঁত করে ভাই।
চার দাঁত করে। কত দাম চাচ্ছিলেন এই জোড়া?
মোষ বেশি চাচ্ছি না ভাই, সাড়ে পাঁচশো চাচ্ছি
সাড়ে পাঁচশো চাইছেন। বেচা কেনা কেমন হবে?
ভাই। বেচা কেনা হয় সাড়ে চারশো বলছে, পাঁচশো ভাঙতে বলছে।
এগুলো বাড়িতে পালা মহিষ।
এগুলা বাড়িতে পালা মোষ ভাই।
ফোন নাম্বারটা বলে দিন আপনার।
আমার ফোন নাম্বার বলুন তো, নাম্বার তুলে নিতে ভাই।
বলেন নাম্বার, না নাম্বার বলেন। Zero one seven six double three double eight four five six.
Hello,
ভাই আপনি তো কষাই মানুষ, ওজন কেমন হবে জোড়া?
এটা ভাই আট মন হবে, ওটা সাত মন হবে, দুটো মন পনেরো মন।
দুইটা মিলে পনেরো মন টার্গেট করছেন। দেখছিলেন মহিষের টার্গেট একটু কম বেশি হয়। তো আমরা এখানে এই জোড়া মহিষের দামটা জানি। ভাই কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
পাটি পুটি নাই ভাই, দাম দাম চাই লাভ হচ্ছে না, খরচ উঠবে না।
কেমন দাম চাচ্ছিলেন তাও একটু আমাদেরকে বলেন।
এই চারটে দাম চাচ্ছিলাম সাড়ে সাত লাখ।
চারটে মিলে সাড়ে সাত লাখ। আপনার বাসা কোথায়?
বাসা জোনাকি, নিয়ত থানা, নওগাঁ জেলা।
নিয়ামতপুর থেকে আসছেন। মহিষ আপনার কয় দাঁত করে এগুলো?
দু দাঁত করে সব।
দুই দাঁত করে। আপনি চারটা যদি দেখাই, উনি চারটা কিন্তু সাড়ে সাত লাখ করে চারটা ই করছে। তো আমার কাছে যেটা হিসাব আসছে, এই মহিষ জোড়া একটু ছোট আছে, ছোট হলেও কিন্তু দুইটা মিলে আট মনের ওই পারে হবে। আর এই দুইটা হয়তো বা দশ মনের কাছাকাছি একটা। ভাইয়া কিনলেন? এটা কিনলেন কত দিয়ে?
এটা একশো পঁয়ষট্টি।
বাসা কোথায় আপনার?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। কতটুকু এটা ওজন তাক করে নিয়েছেন?
এটা ছয় মন।
ছয় মন হবে? এইটা যদি ছয় মন হয় তো এগুলো মোটামুটি দুইটা মিলে দশ মন তাক করা যেতে পারে। তো আঙ্কেল এই জোড়া কি কিনলেন আপনি? কত দিয়ে কিনলেন?
দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার এই জোড়া নিয়ে গেল। মহিষ কিন্তু বেচা কিনা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভালো আছেন? কয়টা আছে মহিষ?
দশটা।
দশটা। এগুলো অ্যাভারেজ যা চাওয়া দাম কেমন?
তা আছে আড়াই লাখ টাকা
আড়াই লাখ। বেচা কিনা কেমন হবে?
হবে, দুশো
এগুলোর বয়স কি সব কি চার দাঁত করে?
চার দাঁত করে।
চার দাঁত করে এগুলো বয়স। আমরা যদি ভিতরের দিকে যাই, বিভিন্ন ওজনের মহিষগুলো দেখাতে হলে ভিতরে যেতে হবে। ভিউয়ার্স, আমার মনে হয় বাংলাদেশের একটা সবচাইতে বড় মহিষের হাটগুলোর মধ্যে রাজশাহী সিটি হাট একটা অন্যতম বড় হাট। এখানে প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়, সেটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমার চারি সাইডে শুধু লট আর লট। আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু মেয়ে মোষগুলো, বাচ্চা সহ গাভী মোষ সবগুলোই পাবেন। তো আমি যেটা দেখতে পাচ্ছি, এখানে বাচ্চা সহকারে দেখছেন সামনে বাচ্চা, আর পেছনে আছে গাভীগুলো। এখানে বাচ্চা সহ গাভী মোষগুলো আপনারা পেয়ে যাবেন। ভাই ভালো আছেন? আপনারই তো মোষ নাকি? এই বাচ্চা সহ গাভী মোষগুলো কেমন কি দাম চাচ্ছিলেন?
বাচ্চা সব বিক্রি হয়ে গেলে সব প্রেগনেন্ট, এগুলো এখন প্রেগনেন্ট আছে।
এগুলো এগুলো প্রেগনেন্ট আছে। প্রেগনেন্ট মোষগুলো কেমন দাম চাওয়া হচ্ছে এগুলো একটু ধারণা দিতেন।
এগুলো ধরেন দেড়শো, এটা একশো ষাট, এটা একশো আশি।
এগুলো বয়স কেমন ভাই? দাঁতে দাঁতে কয়টা করে?
এগুলা দুই দাঁত করে, এগুলা পুরা
ভাই ভালো আছেন? এগুলো এটা বয়স পুড়ে গেছে নাকি? আর এগুলো দুই দাঁত করে। তো এখানে দুধের মোষ পাওয়া যাবে না?
ছিল, সব বিক্রি হয়েছে।
কেমন রেটে বেচলেন গাভী বাচ্চা?
একশো আশি থেকে দুইশো বিশ পর্যন্ত।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। হাটের মধ্যে বিগ বিগ মহিষ, নীলিরাভি, এটা যেটা দেখছেন নীলিরাভি, এরকম অনেক ভালো কোয়ালিটির মহিষ আজকে হাটে আমরা দেখানোর চেষ্টা করব। বড় বড় মহিষগুলোর দাম এবং কেমন বাজার যাচ্ছে সেটাও দেখানোর চেষ্টা করব। জোড়া জোড়ায় কত হলো? মাত্রই কিনলো সাড়ে তিনশো করে পিচ। এটা আর আরেকটা আছে, এই যে এইটা, দুই জোড়া মিলে কিন্তু সাড়ে তিনশো করে সাতশো সাতশো হয়েছে। চল দেখছিলেন দাম দর চলছে। এই জোড়া বিশাল আকারের দুইটা মহিষ। চাচা কত মন হতে পারে জোড়াতে? হ্যাঁ, আইডিয়া হয় না?
আমরা বলতে পারবো না বাবা, আরে কত দাম।
বিশ মন পার হবে একটা, এটাই এটাই বিশ মন পার হবে। বিশ মন। কত পর্যন্ত দাম দাম হাঁকছেন কেমন?
দাম চাচ্ছি আর দাম চোদ্দ লাখ
চোদ্দ লাখ। কত পর্যন্ত কাস্টমার দিচ্ছে?
দিচ্ছে, ছয় লাখ করে।
ছয় লাখ পর্যন্ত দিয়েছে। আর পাশের নীলি নীলিরাবিটা ওটা কত চাইছেন? চোদ্দ লাখই চাচ্ছেন। আর ওইটা কেমন দাম দিচ্ছে? চোদ্দো চোদ্দো আঠাশ লাখ চাওয়া দাম নীলিরাভি এবং বিশাল সাইজের ওই মহিষটা। ভিউয়ার্স দেখছিলেন আজকে পঁচিশ মে রবিবারের হাট। প্রচুর বলদ গরু, বলদ গরুর যদি প্রত্যেকটা ফাইল আমি দেখাই, দেখছিলেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, কিন্তু আসলে বেচা কেনা একবারে কিছু নাই, তেমন বেচা কেনা হচ্ছে না বললেই চলে। মিলন ভাই কই? মিলন ভাই আমরা এই বড় গরুগুলোর দাম দর একটু সম্পর্কে মিলন ভাইয়ের কাছ থেকে জানবো। মিলন ভাই, ওই যে বড় সিংহের যেগুলো, ওই জোড়া কেমন দাম রাখা যাবে? একটু কাছে আসেন গরুগুলোর কাছে, আর আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন আমাদের দর্শকদের উদ্দেশ্যে। এই জোড়া এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
সাড়ে তেরো লাখ চাচ্ছি ভাই,
জোড়াতে কত?
সাড়ে তেরো।
সাড়ে তেরো। জোড়াতে চাওয়া দাম সাড়ে তেরো। আর এই তিনটে মিলে এই যে এটা এইটা লালটা,
না ওইটা না, ওইটা আলাদা।
লালটা লালটা আলাদা কত?
তিনশো বিশ নেবো।
তিন তিনশো বিশ। লালটা তিন লাখ বিশ চাওয়া দাম। তো মিলন ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলেন, কেউ যদি আপনার সাথে দাম দর করে গরু নিতে চাই।
Zero one double seven five zero seven eight three nine four four.
Zero one double seven five zero seven eight three nine four. তো মিলন ভাই, আপনার কালেকশানে কতটা বলদ আছে?
না ভাই এগারোটা আছে।
না বাসায় ইয়াতে খামারে
না শেষ আমার এই এগারোটা আছে।
এই এগারোটা বলদই আছে মিলন ভাইয়ের কালেকশানে বর্তমানে, আর এগারোটা বলদ আছে। আপনার মিলন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখছিলেন গরুওয়ালারা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আমি এই পাশটা যদি যাই, দেখছিলেন এই দিকটাতেও অনেক গরু আছে। কেমন করে দাম চাইছেন এগুলো?
তিনশো পঞ্চাশ কেজি
পিচ অ্যাভারেজ ওজন দেখা যাচ্ছে সাড়ে সাত মণ হবে, কিন্তু দাম চাইছে তিনশো পঞ্চাশ করে। ভাই, লাল জোড়া কেমন দাম চাইছিলেন? কেমন দাম চাইছে চাইছেন? দুইটা মিলে ছয়শো পঞ্চাশ। এই দুইটা দেখানো হচ্ছে, পাটিকে দেখাচ্ছে। ছয় লাখ পঞ্চাশ দাম চাওয়া হচ্ছে। ভিউয়ার্স, আমাদের একজন ফলোয়ারদের সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ চঞ্চল শিকদার,
চঞ্চল শিকদার। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঢাকা কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ।
ঢাকা কেরানীগঞ্জ। পাশে ওনাদের আরও লোকজন আছে, এই যে এগুলো সবগুলো ওনাদের লোক।
ছেলে আছে, এই এক ছেলে, ছোট ছেলে, এটা আমার বড় ছেলে, এটা আমার শালা, এইটা এক।
আচ্ছা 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 আচ্ছা, পুরো ফ্যামিলি নিয়ে চলে এসেছেন হাটে। হাটে কেমন দেখছেন এখন? তো মোটামুটি দুপুরের পর দুপুর হয়ে গেছে,
মোটামুটি বাজার একটু হালকা, আজকে একটু মনে হয় একটু চড়া লাগে।
হালকা চওড়া মনে হচ্ছে।
আমি কিনছি কটা, আমি ষাঁড় গরু কিনছি।
কি গরু গরু কিনছেন? ষাঁড় গরু কিনছেন। আচ্ছা, আপনি কিনেন, কোনো ধরনের কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন।
ওকে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অনেক ধন্যবাদ আপনাকে। এই বিশাল গরুটা শওকতের, বয়স কয় দাঁত? চার দাঁত। ছয় লাখ চাওয়া দাম। বেচা কেনা কেমন হবে, ছুটবে?
সাড়ে পাঁচশোর আশেপাশে থাকা লাগবে।
সাড়ে পাঁচশোর আশেপাশে। তো ও এটাও, এটা তো অত ভালো লাগছে না, এটাই বড় গরু। এটা কার? এটা এটা কত কত দাম চাওয়া হচ্ছে? এটা সাড়ে চার। ব্ল্যাক গরু সাড়ে চার লাখ চাওয়া দাম। ব্যাপারে কত দাম চাচ্ছেন? সাড়ে তিনশো। দাম দর এখানে চলছে দুই পঁয়ষট্টি এবং ফাইনাল গরুওয়ালা হয়তো আরো অল্প কিছু। আমরা এখানে লাইভ শোল দেখছিলাম। ভাই কোথা থেকে এসেছেন আপনারা? বড় ভাই কোথা থেকে? টঙ্গী। টঙ্গী থেকে আসছে লোকজন। থাবা ফাইনালি হয়ে গেল। ভাইয়া কত? দুশো সত্তর। দুইশো পঁয়ষট্টিতে থাবা পড়ে গেল। পঁয়ষট্টি আর সত্তরের মধ্যে ঝামেলা দেখছিলেন, পাঁচ হাজারের ডিফারেন্স আছে এখনো গরুটা। দেখ গরুটা কিন্তু খুব সুন্দর। ওজনের কথা যদি বলি ভিউয়ার্স, তো এটা যেহেতু নরম গরু আছে, আট মনে শর্ট হবে, তারপরেও সৌন্দর্যের উপরে গরুটা কিন্তু চলে যাচ্ছে। ব্যাপারে নিয়ে চলে গেল।
আমি যেটা বলু সেটা লেন যান, সত্তর লেন যান, পাটির দামে লেন যান, হ্যাঁ যান, লিয়ে যান, হ্যাঁ যান।
দাম কত চাইছেন দুই দাঁতের এই গরুটা? কত
দুইশো তিরিশ,
বেচা কেনা কত বেচবেন?
দুশো দশ হলে দিয়ে দেবো।
একশো আশি ভেঙে কি?
না
আশি ভাঙবেন না? আশি ভাঙতে হবে, আশি ভাঙলে গরুটা আমরা নিব।
দুশো ভাঙে হবে না ভাই,
দুশো না ভাঙলে বেচতেও পারবেন না ভাই।
বলছে ভাই পাঁচশো বলছে, একজনাকে দিতে হবে। আমরা
দেখছিলেন পার্ট টু এ আমরা দেখাচ্ছিলাম এই আমাদের এই গরুটা আমরা কেনার উদ্দেশ্যে, কুরবানির গরু, মামার কুরবানির গরু কেনার জন্যে। তো গরুটা আমরা এ ভাই একশো সত্তর একবার রাখা যাবে?
কি না ভাই, না ভাই না,
একশো সত্তর কত ফাইনাল কত একবার বলে দেন তো?
দুশোর পর হবে না ভাই, উপরে যা করতে হবে।
দুশোর ওই পারে।
হ্যাঁ পাশা চাপাই বাবা, চাপাই চাপাই।
বাসা কোথায় আপনার? চাপাই। আপনার ফোন নাম্বারটা আমাকে একটু বলেন। বয়সে কয় দাঁত এটার? কেমন কি দাম হলে ছুটবে একবার বলে দেন। বেচা কিনা একবারে ছোট দামটা বলে দেন, ছোট দামটা বলে দেন।
দাম বলা হবে না, দামই বলা হবে না, দামই বলা হবে না।
ওই ভাই তো দাম দিচ্ছে মনে হচ্ছে। ভাই নিচে এসে দাম চাচ্ছে, নিচে। হ্যাঁ আমরা আবারও আসলাম এই গরুটার কাছে। গরুটা সামনে বছর কুরবানির জন্য সেই রকম পারফেক্ট একটা গরু হবে। তো ভাই কি বলছেন, দিবেন?
দাম হলে দেবো দাদা, আপনি দাম হলে
আপনার ফাইনালটা শুনি, আপনার আপনার লাস্টটা শুনি, আপনার শেষ একটা দাম বলে দেন।
এক দু লাখ টাকায় দাম, এক হাজার কম নেবো এখন হইলে দেখেন।
এক লাখ নিরানব্বই এগুলো না হবে না ভাই, আশি ভেঙে আসতে হবে।
এই চাচা, কয় দাঁতের আপনারটা? কয় দাঁতের? কেমন কি দাম নেবেন? দাম কেমন? বেচবেন কততে? বেচবেন কততে? দুশোর এপারে আসা যাবে? দুশো পুরো করে দেওয়া যাবে? কত লাস্ট? এই জসিম ভাই ভালো আছেন? এটা ব্যাপারী ভাই। জসিম ভাই, এটা ওজনটা শুধু আমাকে বলবেন, আপনি তো একজন ব্যাপারী মানুষ, ওজন কতটুকু প্যাক করেছেন? হ্যাঁ, কি বলেন, ছয় মনে ফুরিয়ে যাবে? এটা সাত মন টার্গেট করা যাচ্ছে। আমরা এই গরুটা দেখছিলাম ছয় মন টার্গেট করে দুশো তিরিশ দাম চেয়ে লাস্টে দুশোর নিচে ভাঙতে বলে একশো নিরানব্বই দাম চেয়ে নিল। বয়সে দুই দাঁত। আপনার গরু তো নাকি?
হ্যাঁ ভাই, বাড়ি ধাদাস, মানেশ্বর ধাদাস।
বাড়ি কোথায় আপনার? ধাদাস। তো আমরা এটাকে একশো আশি দাম বলি, দিবে না। আমরা এই গরুটা দেখি। চাচা আপনার এটা নাকি? কত দাম চাইছেন? কত? সাড়ে তিনশো। হ্যাঁ ভাই,
ভাই, এত বড় গরু
বড় বড় গরু, আমরা বড় গরু দর দাম করছি দেখাচ্ছিলাম।
দাঁড়াও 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 দাঁড়াও, কথা কম বলো, দাঁড়াও।
ভাই কত কত দাম চাইছিলেন? দুশো সত্তর। বেচবেন কি হলে আমাকে দিয়ে দেন, কি হলে বেচে দেবেন? হ্যাঁ, দুইশো তো দেওয়া যায়? দুইশো
না দাদা,
কিসে দেবেন লাস্ট?
মার খাবি হাটে, মার খাওয়া লাগলে
আপনার গরু তাহলে আর নিতে পারলাম না, কিন্তু ফোন নাম্বারটা বলে দেন। ফোন নাম্বার
আমার মুখস্থ না, তোমার কাছে আছে আমার নম্বর।
আছে তো? আচ্ছা ঠিক আছে, আমি পরে যোগাযোগ করবো।
রবিউল তোমার নাম্বার আমার সেভে আছে।
হ্যাঁ ঠিক আছে রবিউল ভাই। চার দাঁত বয়সের এই গরুটা আমরা দেখছিলাম, ওজনের হিসাবে আমরা এটাকে সাড়ে সাত মণ গোস্তের ওজনটা তাক করছিলাম। আমাদের কুরবানির জন্যে যে বড় সুন্দর গরুগুলো দেখছিলাম তার মধ্যে এই গরুটা মোটামুটি সুন্দর লাগছে। তো ভাই কত দাম নেবেন একবারে বলে দেবেন, চাওয়া চাই না। হ্যাঁ,
একবারে আমি দাম নেবো সত্তর, দুইশো সত্তর।
দুশো দুশো সত্তর। বেচা কিনা কেমন আসবে? বেচা কিনা
এটা
দুইশো পুরো করে দিই,
না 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 না, দাম বলছে না।
দুশো পুরো করে দেবেন না?
না বলছে তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ ভাইয়া।
কত দাম বলছে? দুইশো পাঁচ করে দিলে হবে? দুশো পাঁচ করে দিলে হবে? দশ দিলে হবে?
না না না, হবে না না না,
কত হলে হবে একবার বলে দেন, কত হলে হবে?
আপনি বলেন, দাম বলেন।
দুশো দশ কি দাম না ভাই?
হয় না।
দুশো দশ দাম না?
দাম ঠিক আছে, কিন্তু আরো তো পাঁচজন বলছে।
বলেন একবার লাস্ট। আকাশে ভয়ঙ্কর মেঘ উঠছে, খুবই সুন্দর একটা আবহাওয়া। আমার ক্যামেরাতে আবহাওয়াটা আমি রেকর্ড করছি। ভাই একবার ফাইনালি বলে দেন, পনেরো করে দেবেন? পনেরো ভাই, পনেরো করেও দেবেন না? কত আপনার লাস্টটা শুনি, আপনার লাস্টটা শুনি।
ষাট নেবো, ষাট।
এই তো সে ওখানেই।